7ই অক্টোবর 2025 3 রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। তবে একটি রাশির ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 7ই অক্টোবর চন্দ্র থাকছে মীন রাশিতে এবং রেবতী নক্ষত্রে। এই দিন থাকছে ধ্রুবযোগ এবং ব্যাঘাত যোগ। ব্যাঘাত যোগ মোটেও শুভ যোগ নয়। কাজেই এই ব্যাঘাত যোগে একটি রাশির জীবনে বড় আঘাত আসতে পারে, কোনো দুঃসংবাদ পেতে পারেন, এমনকি কারোর সাথে বাকবিতণ্ডা হতে পারে, কোনো জিনিস হারিয়ে যেতে পারে অথবা চুরি হয়ে যেতে পারে, বা আপনি এমন কিছু খবর পেতে পারেন যেই খবরের আপনি আশা করেননি। কাজেই এই একটি রাশিকে আপনার সাবধান থাকতে হবে, আর সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুব একটা শুভ নয়, কাজেই একটু সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে এবং এই তিন রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। তবে শুধুমাত্র রাশির নাম ম্যাচ করা শেষ কথা নয়, রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, ঠিক তেমনি দেখতে হবে আপনার জন্মছকে আপনার হস্তরেখায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় না থাকে তখন রাহুকে, ভাগ্যভাবকে, শুক্রকে শুভ করুন। তার জন্য আপনাকে অবশ্যই পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ ধারণের পর দেখবেন ধীরে ধীরে রাহু, শুক্র এবং ভাগ্যভাব মজবুত হয়ে যাবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হবে তখন আপনার হাতে আসবে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। সেই কারণে আমি প্রতিদিন জানাই, শুধুমাত্র রাশির নাম শুনে কাজ নয়, রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, ঠিক আপনার জন্মছক বা আপনার হস্তরেখা পারমিট করতে হবে। সব যদি ঠিকঠাক থাকে তবেই কিন্তু আপনি কোটিপতি হবেন, আর সব যদি ঠিকঠাক না থাকে তবে কোটিপতি হবেন না। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 2টো 19 মিনিটে, থাকছে দুপুর 3টে 47 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময় কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা টিকিট কাটছেন রাহু সময়টাকে অ্যাভয়েড করে টিকিট কাটার চেষ্টা করুন। এই দিন প্রথম যে শুভ মুহূর্ত পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 8 মিনিটে এবং থাকছে 11টা পর্যন্ত। এরপর দুপুর 11টা 42 থেকে দুপুর 12টা 52 পর্যন্ত আমরা পাচ্ছি অভিজিৎ মুহূর্ত। এরপরে আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে বিকেল 4টায়, থাকছে বিকেল 5টা 3 পর্যন্ত। এরপর আমরা পাব আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি শুরু হচ্ছে সন্ধ্যা 6টা 42 থেকে, থাকছে রাত্রি 9টা 21 পর্যন্ত। কাজেই এই কটি সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করে নিন। দেখবেন এই সময় যে কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এবার আসি তিনটি রাশির কথায়, যে তিন রাশির অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। আটকে থাকা অর্থ ফেরত আসবে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্য চমকাবে। এর পাশাপাশি উচ্চশিক্ষায় বাধা দূর হবে, এমনকি গবেষণায় নতুন দিগন্ত উন্মোচিত হবে। বৃষরাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 2, 6। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসার জায়গা থেকে প্রচুর ধনাগম হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এই দিন আপনার আত্মবিশ্বাস বাড়বে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি একেবারে উপযুক্ত। তবে বড় সিদ্ধান্ত নিতে চান অবশ্যই জীবনসাথীর সাথে পরামর্শ করে নেবেন। এই দিন আপনার যেমন ইনকাম বাড়বে, পাশাপাশি আপনার জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই কিন্তু বেড়ে যাবে। কন্যা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 4, 6 এবং 8। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির আকস্মিক প্রাপ্তিযোগ তৈরি হচ্ছে ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে। কাজেই যারা ফাটকার মাধ্যমে বা শেয়ার বাজার থেকে অর্থ উপার্জন করতে চাইছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। এছাড়াও হঠাৎ করে আপনার কোনো না কোনো সম্পত্তি হাতে এসে যেতে পারে। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 3, 5 এবং 8। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও আজ কোজাগরী লক্ষ্মী পুজো। আজ মধ্যরাতে তৈরি হবে মহা লক্ষ্মী দেবীর যন্ত্রম, আর এটি হচ্ছে অর্থকে আকর্ষণ করার ধনলক্ষ্মী যন্ত্রম।
যারা মনে করছেন এই ধনলক্ষ্মী যন্ত্রম নেবেন, তারা অবশ্যই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সবার কথা মাথায় রেখে এই মহালক্ষ্মী যন্ত্রমের দাম রাখা হয়েছে মাত্র 999 টাকা। যারা নিতে আগ্রহী তারাই শুধুমাত্র নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, অথবা পাওয়ার কবচ প্রয়োজন রয়েছে না নেই সেটি জানবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করুন। ধন্যবাদ।